প্রত্যেক দিনের অফিস লাইফের বাইরে বেরিয়ে আজ সানডে আমরা চললাম বাঁকুড়ার ইন্দাসে। অ্যাকচুয়ালি বাঁকুড়ার ইন্দাসে সুমিতের দেশের বাড়ি। সকাল সকাল চলে এসেছে আমাদের গাড়ি, সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রায় হামেশাই শুনি বাঁকুড়ার মাটির বাড়ির গল্প, ওখানে আমাদের মা দুর্গার মন্দিরের কথা, তাই আজকে আমি খুবই এক্সাইটেড। বাইরের দিকে তাকিয়ে সবুজ ক্ষেত আর নীল আকাশ দেখতে দেখতে চললাম এগিয়ে। বর্ধমানের দামোদর নদীর উপর দিয়ে যেতে অনুভব করলাম বর্ধমান ছেড়ে বাঁকুড়ায় প্রবেশ করার একটা মাটির গন্ধ। যাই হোক, আজকের ওয়েদারটা আমাদের এই যাত্রায় সম্পূর্ণ সাথ দিয়ে গেছে। কলকারখানার ভিড় ছাড়িয়ে যেতে না যেতেই চলে এলো ধান ক্ষেতের ভিড়। বাট এই বছর অতিরিক্ত বৃষ্টির কারণে প্রায় সব ক্ষেতেই জল জমে অনেক ক্ষতি হয়ে গেছে চাষিদের। এই যে বাঁকটা দেখলাম, এটা দিয়ে কিন্তু ইন্দাস গ্রামে যাওয়া যায়। রাস্তার দুধারের সবুজ ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়ার পথে গাড়ি থেকে নেমে দেখলাম চারিদিকটা জাস্ট অসাধারণ লাগছিল। সামনে ইন্দাস স্টেশনের সিঙ্গেল ট্র্যাকের গেট পেরিয়ে ঢুকে পড়লাম প্রপার ইন্দাসে। এই যে গলিটাতে ঢুকলাম, এটাই হচ্ছে সরকার পাড়া, মানে সুমিতের দেশের বাড়ির পাড়া। কত পুরোনো দিনের স্মৃতির সাথে জড়িয়ে থাকা বাড়ি পেরিয়ে গিয়ে থামলাম আমাদের নিজেদের মা দুর্গার মন্দিরে। আনুমানিক চারশো বছর ধরে চলে আসা আমাদের এই পুজোর অনেক ইতিহাস শুনেছি। একদিন এই বিষয়ে নিশ্চয়ই একটা আলাদা করে ভিডিও বানাবো। আর এই যে দেখছো মাটির দোতলা বাড়ি, সুমিতের দেশের বাড়ি এটাই। সেই মাটির সিঁড়ি, পুরোনো দিনের জানালা, বেশ অন্য রকমের ফিলিংস একটা।
গ্রামটা একটু ঘুরতে বেরিয়ে ফার্স্টেই পৌঁছালাম বাড়ির পাশেই প্রায় নশো বছর পুরনো নবরত্ন মন্দিরটায়। এখানে কিন্তু এখনও নিত্য পুজো হয়। তারপর গিয়েছিলাম গ্রামের অনুকূল ঠাকুরের মন্দিরে। তখন অবশ্য বন্ধ ছিল, সন্ধেবেলায় খোলা হয়। নেক্সট রামকৃষ্ণ মন্দির। মন্দিরের চারপাশটা এতটাই সুন্দর যে চেয়ে থাকতে থাকতে কখন সময় কেটে যায় বোঝাই যাবে না। আর রামকৃষ্ণ মন্দিরের ভিতরে ঢুকে প্রণাম করে চলে গিয়েছিলাম ইন্দাস বাজারের ফেমাস এবং খুব জাগ্রত মা মহামায়ার মন্দিরে। এই পুজোর গল্পও কিন্তু আমি আগে অনেক শুনেছি। লাস্ট আমাদের ডেস্টিনেশন ছিল গ্রামের অন্যতম প্রাচীন সতী মন্দির। আর সবথেকে ইন্টারেস্টিং হলো এখানে এগারোটা শিব মন্দির। যাই বলো, গ্রামের এই ঐতিহাসিক মন্দিরগুলোর সাথে সারাটা দিন কাটিয়ে আজ ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম আমিও। আর হ্যাঁ, আমাদের বাড়ির ঠিক আগেই এই যে জোড়া শিব মন্দির দুটো দেখে না থেমে পারলাম না। না জানি কত পুরনো এই মন্দিরগুলো আজও বাংলার ঐতিহাসিক রূপকে ধরে রেখেছে। ফেরার পথে বাড়ির মাকে প্রণাম জানিয়ে চললাম বাঁকুড়া ছেড়ে ডেলি লাইফকে ফের আবার একবার welcome করতে। গ্রামের হাওয়া, গ্রামের আকাশ, গ্রামের ইতিহাস, এই সব আজ আমার মন ছুঁয়ে নিয়েছে। সারাটা দিন আজ সাধ্য মতো তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কখনো সময় পাও অবশ্যই বাঁকুড়ার ইন্দাস গ্রামটা একবার ঘুরে এসো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো সবাই, আর নোটিফিকেশনের বেল আইকনটায় ক্লিক করো যাতে নতুন ভিডিও সবার আগে পৌঁছায় তোমার কাছে। টাটা।